পেশাদারিত্বই যেন কাল হয়ে দাঁড়ালো সাংবাদিক তুহিনের।
ভালো সাংবাদিক বাংলাদেশে হয়েও না, কারণ বাংলাদেশে ভালো সাংবাদিকের পরিণতি হয় দুইটা।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কী ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয়। বাদশাহ ডিবিবিএল থেকে পঁচিশ হাজার টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশাহ বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশাহ গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে দুইটি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগে থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরো ছয় সাতজন চাপ হাতে এই বাদশাকে পিছন থেকে দিতে থাকে। এলোপাতাড়ি যখন বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি করে। আমরা আটজন ক্রিমিনালকে ভিডিও ক্লিপ দেখে আমরা শনাক্ত করতে পেরেছি। এই আটজনের মধ্যে রয়েছে কেটু মিজান, যাকে আমরা গ্রেপ্তার করেছি। এই কেটু মিজানের নামে এর আগেও পনেরোটি মামলা রয়েছে। আর যিনি হানি ট্যাপ করেছে তারই স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, তাকেও আমরা গ্রেপ্তার করেছি। আমরা গ্রেপ্তার করেছি ভিডিও ক্লিপে যাতে দেখা গিয়েছে আলামিন একুশ, তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। স্বাধীন, তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। শাহজালাল ওরফে পিতা হানিফ, তার বিরুদ্ধে আটটি মামলা রয়েছে। ফয়সাল হাসান, সাব্বির, সাব্বিরের বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। এই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আর একজন ভিডিও ক্লিপে দেখা যায় নীল জামা পরা আরমান, তাকে আমরা খুঁজছি, আমরা গ্রেপ্তার করে ফেলবো। আমরা আশা রাখি, যেহেতু আমরা আসামি গ্রেপ্তার করা আছে, চাপাতি উদ্ধার করা আছে, আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা ওয়ান সিক্সটি ফোর নিয়ে ওয়ান সিক্সটি ওয়ান নিয়েছি, ওয়ান সিক্সটি ফোর করাবো। আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি। আমরা পিএম রিপোর্ট পেলেই আমরা যে কোনো মুহূর্তে চার্জশিট দিতে পারবো আশা রাখি।
আমার ভাই কিন্তু চলেই গেছে, আর কেউ দিত না আমার বাইরে।
সাংবাদিকের যেহেতু নিরাপত্তা নাই, তাহলে সাধারণ জনগণের তো আরো নিরাপত্তা নাই।
আজকে ধরলো কালকা বিদায় করে দিল, এইরকম যাতে না হয়।
এখন আমার ভাইয়ের বউয়ের কি হবে? এই দুই সন্তানের কি হবে? আমার ভাইয়ের মুখটাকে লেগে সাগর বললো। আমার চোখ অপারেশন করবো, তুই নিবার আইতাছে, তুই নিবার আইতাছে, আমার চোখ অপারেশন করবো।
ভাই আমার বাবার কোথায় আইসাম আবার এই কি কি করছি আল্লাহ কও কি
আমার ভাইয়ের কি অপরাধে? আমার ভাইয়ের আজকে আমার ভাইয়ের কি অপরাধ? আমার ভাই তো আর আসবে না, আমার ভাই কিন্তু চলেই গেছে, আর কেউ দিত না আমার বাইরে। তার দুইটা সন্তান, দুইটা ছেলে, তার দুই ছেলে ঘর ছোট থেকে বড় পর্যন্ত, শিক্ষিত পর্যন্ত কি লাগে তার যদি কোনো ব্যবস্থা হয়, তারপর আমার ভাইকে যে তার বিচার হোক, তার ফাঁসি হোক।
সরকারের মনে যাচ্ছে
বাবা, বাবা রে বাবা, আঙ্গর শাহিন, তুহিন, সুহাগ, শাহিন।
আমার আর আমার ভূত নাই, আমি কার ভূতের
খুনির দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চাই, এর জন্য ফাঁসি হয়। কারণ এরকম ভাবে একটা সাংবাদিক, সাংবাদিকের যেহেতু নিরাপত্তা নাই, তাহলে সাধারণ জনগণের তো আরো নিরাপত্তা নাই। এইখানে তাকে যেভাবে এবং জব করা হয়েছে, এটা আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই। এই খুনির যাতে বিচার হয়, ফাঁসি হয়।
শত শত লোকের সামনে
কারণ এই এই অ্যারেস্ট ফায়ারিং করে বললেও আমাদের ই হইতো না, কষ্ট যাইতো না, কারণ আমার ছোট ভাই।
আমরা তুহিনের লোক ছোটতেই চলছি একসাথে, আমার খুব সমবয়সী। তবে ছেলে ভালো ছিল, এলাকার যে কোনো বিপদ আপদে তো ডাক্তারি পেশা মানে ক্লিনিক আছে, তো এলাকার যে কোনো লোক গেছে তুহিনের কাছে আশ্রয় হয়েছে, মনে করি চিকিৎসার কাজে গেলে। এরপরেও সাংবাদিকতা করছে, এটা আমরা পরে শুনছি আস্তে আস্তে, ওখানে কালকে তো আরো সবাই শুনছি। আমরা মানে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই। আজকে ধরলো কালকা বিদায় করে দিল, এইরকম যাতে না হয়, হাজার হাজার লোকের সামনে।
সেনাপ্রধানের একটি বক্তব্য চারিদিকে লিক হয়েছে, একটি অনুষ্ঠানে জেনারেলদের মধ্যে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি সেখানে পরিষ্কার দেখা গেছে যে তার যে বক্তব্যের সারসংক্ষেপ সেটা ছড়িয়ে দেয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়া। কারণ তিনি যখন বক্তব্য দিয়েছিলেন সেখানে কোনো মিডিয়া উপস্থিত ছিল না, সেখানে সেনাবাহিনীর বাইরে কেউ ছিল না। তাহলে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বক্তব্য ছড়িয়ে দেয়া হয়েছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।